সারা বছর যাদের পায়ের গোড়ালি ঠিক এইরকম ফাটা থাকে তাদের জন্য নিয়ে এলাম অসাধারণ একটি টিপস। পায়ের গোড়ালি ফাটা বন্ধ হবে, পা হবে সফট এবং কোমল। আজকে আমি এমন একটি রেমেডি শেয়ার করব যেটি ব্যবহারে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের কখনো পায়ের গোড়ালি পা ফাটবে না। পায়ের গোড়ালি ফাটা সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। অনেকের আছে সারা বছর পায়ের গোড়ালি ফাটা থাকে, শীত বলুন গরম বলুন দুই সময়ে পায়ের গোড়ালি একেবারে বাজে অবস্থা হয়ে থাকে। পায়ের গোড়ালি ফাটা, ব্যথা, রক্তক্ষরণ সকল সমস্যা দূর করে আপনার পা হবে সফট, কোমল, রুক্ষ শুষ্ক ভাব দূর হয়ে যাবে। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে এরপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই পেঁয়াজ দিয়েই আজকের এই অসাধারণ রেমেডিটি তৈরি করব, যেটি ব্যবহারে নারী পুরুষ সকলেরই পা ফাটা সমস্যা দূর হয়ে যাবে। এই পেঁয়াজটিকে আমি গ্রেটার গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। ছোট বড় সকলেরই কিন্তু অনেক সময় দেখা যায় পায়ের গোড়ালি ফেটে যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শীতকালে এই সমস্যাটা বেশি হয়। পা রুক্ষ শুষ্ক হয়ে যায়, খসখসে হয়ে যায়, পায়ের গোড়ালি ফেটে একেবারে বাজে অবস্থা হয়ে যায়। অনেকের তো আছে পায়ের গোড়ালি ফেটে রক্তক্ষরণ হয়, অনেকটা ব্যথা জ্বালাপোড়া হয়ে থাকে। আজকে আমি এমন একটি রেমেডি শেয়ার করব যেটি ব্যবহারে পায়ের গোড়ালি ফাটার যত সমস্যা আছে সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে। অনেক সময় যারা কৃষিকাজ করে তাদের কিন্তু এই রকম সমস্যাগুলো বেশি হয়ে থাকে। কাদা মাটিতে চলাচলের ফলে, কাজের ফলে কিন্তু পায়ের গোড়ালি একেবারেই ফেটে যায়। এই জন্য এই রেমেডিটি তাদের জন্য যাদের সারা বছর পা ফেটে একেবারে অবস্থা খারাপ। এটি একবার ব্যবহারে এক রাতেই আপনাদের পা ফাটা সমস্যা দূর হয়ে যাবে। পেঁয়াজ আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর এর সঙ্গেই ঘরে থাকা কিছু উপকরণ অ্যাড করে আমি রেমেডিটি তৈরি করব। হাতের কাছে থাকা, ঘরে থাকা সহজ কিছু উপকরণ দিয়েই আমি এই ঘরোয়া রেমেডিটি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দু চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আছে। এখন আমি এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল পায়ে ব্যবহারে পায়ের ত্বক রুক্ষ শুষ্ক খসখসে ভাব থেকে দূরে থাকে।
শীতকালে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পা, পায়ের গোড়ালি রুক্ষ শুষ্ক খসখসে হয়ে যায়। সরিষার তেল এভাবে ব্যবহার করুন, রুক্ষ শুষ্ক খসখসে ভাব দূর হয়ে যাবে। এখানে আমি এক চা চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটার সঙ্গে। এরপর দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সরিষার তেল মেশানোর পর এখানে তিন নাম্বার অ্যাড করে দিচ্ছি রান্নার হলুদ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ রান্নার হলুদ অ্যাড করলাম। রান্নার হলুদ অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। যদি রান্নার হলুদ না থাকে আপনারা এখানে কাঁচা হলুদ বেটে অ্যাড করতে পারেন, কারণ কাঁচা হলুদ এবং রান্নার হলুদ পায়ের গোড়ালি যাদের ফেটে রক্তক্ষরণ হয়, ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, ব্যথা হয়, তাদের জন্য খুব উপকারী। ঘা সারিয়ে দিবে খুব তাড়াতাড়ি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি চার নম্বর ফিটকিরি। ফিটকিরি এখানে আমি গুঁড়ো করে অ্যাড করব। ফিটকিরি আপনারা যে কোনো মুদি দোকান অথবা সেলুনে খুব সহজেই পেয়ে যাবেন। ফিটকিরি ব্যবহারে যে কোনো ঘা ক্ষত খুব দ্রুত শুকিয়ে যায়, রক্তক্ষরণ বন্ধ হয়। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ফিটকিরি গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা, রান্নার হলুদ এবং ফিটকিরি, তার সঙ্গে সরিষার তেল, সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণই কিন্তু আমাদের হাতের কাছে সব সময়ই থাকে। খুব সহজভাবে আমি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটি ব্যবহারের পূর্বে আমাদেরকে আরও একটি কাজ করতে হবে। পায়ের গোড়ালি এবং পা ভালোভাবে প্রথমে পরিষ্কার করে নিতে হবে এটি ব্যবহারের পূর্বে। তো তার জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে একটি লেবু নিতে হবে। এইরকম ছোট করে লেবু পিস করে কেটে নেবেন। এরপর এই লেবুর মধ্যে অল্প পরিমাণ টুথপেস্ট অ্যাড করবেন। আমি এখানে কোলগেট অ্যাড করছি, আপনারা যে কোনো টুথপেস্ট এখানে অ্যাড করতে পারেন। অল্প পরিমাণ লেবুতে টুথপেস্ট অ্যাড করে এরপর পা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ পায়ের গোড়ালিতে প্রচুর পরিমাণ ধুলা, বালি, ময়লা জমে থাকে। প্রথমে রেমেডি তৈরির পূর্বে অবশ্যই লেবু এবং টুথপেস্ট দিয়ে পায়ের গোড়ালি ভালোভাবে পরিষ্কার করবেন। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এইভাবে এই নিয়মে আপনারা পায়ের গোড়ালি এবং পা যেখানে যেখানে ফাটা আছে সেখানে সেখানে ঠিক এভাবে স্ক্রাব করবেন। অল্প পরিমাণ লেবুর খোসাতে অল্প পরিমাণ টুথপেস্ট অ্যাড করে ঠিক এভাবেই স্ক্রাব করবেন এক থেকে দু মিনিটের মতো।
এতে করে পায়ের গোড়ালি থেকে সমস্ত ধুলা, বালি, ময়লা, কালো ভাব দূর হয়ে পায়ের গোড়ালি এবং পা চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। যে কোনো রেমেডি ফেস প্যাক ব্যবহারের পূর্বে অবশ্যই ত্বক ক্লিন করে নিতে হয়। পায়ের ক্ষেত্রে তো এটি খুবই জরুরি, কারণ পায়ের গোড়ালিতে প্রচুর পরিমাণ ময়লা জমে থাকে। এটি দিয়ে এক থেকে দু মিনিট স্ক্রাব করার পর শুধুমাত্র পানি দিয়ে পা পরিষ্কার করে নেবেন। এরপর প্রথমে যে রেমেডিটি আমি তৈরি করেছিলাম পেঁয়াজ দিয়ে, সেটি ত্বকে ব্যবহার করতে হবে, পায়ের ত্বকে। তো আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে একই নিয়মেই কিন্তু আপনাদেরকে পায়ের গোড়ালিতে এই রেমেডিটি ব্যবহার করতে হবে। প্রথমে ভালোভাবে পা ক্লিন করে নেবেন, এরপর এই রেমেডিটি পায়ের গোড়ালিতে ঠিক এভাবে লাগিয়ে রাখবেন। এটি আপনারা রাতে ঘুমানোর আগেও করতে পারেন অথবা গোসলের আগেও করতে পারেন। আপনাদের সুবিধা মতো যে কোনো এক সময় এই রেমেডিটি ব্যবহার করবেন পায়ের গোড়ালিতে। এটি আমরা লাগিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। পাঁচ থেকে দশ মিনিট পর শুধুমাত্র পানি দিয়ে পা পরিষ্কার করে নেবেন। আমি যেভাবে করে দেখালাম ঠিক এভাবে আপনারা পায়ের গোড়ালিতে এই রেমেডিগুলো ব্যবহার করবেন। নারী পুরুষ সকল বয়সের সবাই এটি ব্যবহারে উপকার পাবেন। এক রাতে একবার ব্যবহারে আপনারা বুঝতে পারবেন আপনাদের পায়ের গোড়ালি ফাটা কতটা দূর হয়ে গেছে। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের পা কখনো ফাটবে না, পায়ে কখনো ক্ষত হবে না, রক্তক্ষরণ হবে না, ব্যথা হবে না, জ্বালাপোড়া হবে না। সপ্তাহে শুধু একদিন এটি ব্যবহার করুন।